মাঠের বাইরের বিভিন্ন বিষয় নিয়ে Pakistan যতটা সোচ্চার এবং মনোযোগী, মাঠের খেলা নিয়ে ঠিক ততটা নয়। তার প্রমাণ এই যে সুপার ফোরে এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচ ছিল ভারতের বিপক্ষে, সেখানে তারা পাত্তাই পেল না, যেমনটা হয়েছিল গ্রুপ পর্বে। গ্রুপ পর্বেও কিন্তু ভারতের কাছে Pakistan পাত্তা পায়নি, অথচ কত কিছু হলো যে হাত মেলালো না, আম্পায়ারের পক্ষপাতিত্ব, এইটা ওইটা, আমরা এশিয়া কাপ বয়কট করবো, নানান রকম বিষয় নিয়ে তারা ব্যস্ত ছিল। ভারতের সামনে যে টার্গেটটা দিয়েছিল 5 উইকেটে 171, এই ভারতের ব্যাটিং লাইন আপের সামনে আমার কাছে শুরু থেকে মনে হয়েছিল যে এই রানটা খুব বেশি কষ্ট করতে হবে না ভারতকে, শেষ পর্যন্ত হয়েছেও তাই। যাই হোক, ভারত Pakistan লড়াই শেষ পর্যন্ত Pakistan আবারও হেরেছে। এই হারার ফলে Bangladesh এর কি উপকার হলো বা কি হলো না হলো সেই হিসেবটা একটু বলার চেষ্টা করবো, আশা করি শুনবেন। সেটা হচ্ছে যে Pakistan হারাতে Bangladesh এর কিন্তু এক অর্থে সুবিধাই হলো। সুবিধা হলো কেন? সুবিধা হলো এই কারণে যে ভারত যে স্ট্যান্ডার্ডের Cricket টা খেলে, বিশেষ করে টি-20 বা যে মাপের দল তারা এই মুহূর্তে, তাদেরকে এই যে Pakistan বলেন, Bangladesh বলেন বা শ্রীলঙ্কা বলেন হারিয়ে দেবে 3 ম্যাচই, এইটা ভাবাটা অসম্ভব বা এটা একটা একেবারেই কাল্পনিক বিষয় হয়, এটা সম্ভব না। এই কারণে ভারতকে ফাইনালের আগে, মানে আমি ভারতকে ফাইনালে ধরেই এই সুপার ফোরের ইকুয়েশনটা করতে চাই যে ভারত ফাইনালে যাচ্ছে এটা মোটামুটি নিশ্চিত। এখন কোন দলটা দ্বিতীয় দল হিসেবে Bangladesh যাচ্ছে কিভাবে সেই হিসাবটা একটু মিলাতে চাই। দেখেন, Pakistan হারাতে যে সুবিধাটা হলো যে Pakistan এর হাতে আছে আর মাত্র দুটো ম্যাচ, একটা শ্রীলঙ্কার বিপক্ষে আর একটা Bangladesh এর বিপক্ষে। এবং Pakistan যেহেতু প্রথম ম্যাচ হেরে গেল, দ্বিতীয় ম্যাচ আছে হচ্ছে আগামী 23 তারিখে শ্রীলঙ্কার বিপক্ষে। আমি কিন্তু চোখ বন্ধ করে ওই ম্যাচে আবার শ্রীলঙ্কার সাপোর্টার। কেন শ্রীলঙ্কার সাপোর্টার? শ্রীলঙ্কা যদি ওই ম্যাচে Pakistan কে হারায় তাহলে Pakistan এর হাতে থাকে আর একটা ম্যাচ, আর দুটো ম্যাচ হেরে গেলে ফাইনালে খেলার চান্স নেই বললেই চলে, মানে ওটা অনেক রকম ইকুয়েশনের ব্যাপার, ওটা সম্ভব না। এবং শেষ ম্যাচটা Pakistan খেলবে তখন Bangladesh এর সাথে, এবং Bangladesh খানিকটা যেহেতু Pakistan বলা যায় যে বাদই একরকম, তখন কিন্তু Pakistan নির্ভর বা Pakistan ওই রকম মনোযোগী হবে না, আমি নিশ্চিত অন্তত। তখন Bangladesh একেবারে নির্ভর হয়ে ম্যাচটা খেলতে পারবে এবং জিততে পারবে, এবং জিতলে Bangladesh এর হাতে আসে দুটো জয়। আর এই যে শ্রীলঙ্কার, কেন আমি Pakistan এর বিপক্ষে শ্রীলঙ্কাকে সাপোর্ট করব? কারণ শ্রীলঙ্কা যদি ওই ম্যাচটা জেতে তাহলে শ্রীলঙ্কার হচ্ছে একটা জয়, আর অন্যদিকে শ্রীলঙ্কা আবার শেষ ম্যাচটা খেলবে কার সাথে? ভারতের সাথে। তখন কিন্তু ভারতের বিপক্ষে শ্রীলঙ্কার জেতাটা খুব কঠিন। ভারতকে আমি ধরেই রাখছি ফাইনালে। এই সুপার ফোরের প্রথম ম্যাচে, দ্বিতীয় ম্যাচে যেটা ভারতের সাথে 24 তারিখে Bangladesh খেলবে, ওই ম্যাচটাতে ধরেই রাখছি হয়তো Bangladesh এর পক্ষে ফলাফলটা আসবে না, কিন্তু আমরা ফাইনালে সেটার অন্য ইকুয়েশন মেলাতে চাই। ফলে যেটা হচ্ছে যে Pakistan এর সাথে Bangladesh শেষ ম্যাচ খেলবে সুপার ফোরের, ওই ম্যাচ যদি Bangladesh জেতে তাহলে Bangladesh এর ম্যাচ হচ্ছে মানে জয় হচ্ছে দুইটা। আর অন্যদিকে আমি ভারতের তিনটা জয়ই আসলে ধরে রাখতে চাই। ফলে Bangladesh এবং ভারত যাচ্ছে ফাইনালে, এবং ইকুয়েশন খুব সহজ। যদি এই ম্যাচে মানে Pakistan জিততো তাহলে অনেক রকম সমীকরণ সামনে দাঁড়িয়ে যেত। কিন্তু যেহেতু Pakistan জিতলো না, Bangladesh এর সামনে কিন্তু সমীকরণটা খুব সহজ। এখন দ্বিতীয় ম্যাচে যেটা শ্রীলঙ্কা এবং Pakistan হবে, ওই ম্যাচে শ্রীলঙ্কা জিতলে Bangladesh এর সামনে আরো বেশি পরিষ্কার হয়ে যাবে। এই কারণে এই ম্যাচ Pakistan হেরে Bangladesh এর প্রকারান্তরে খানিকটা সুবিধাই হলো। এখন দেখা যাক আসলে Bangladesh পরের দুটো ম্যাচ 24 তারিখে খেলবে ভারতের সাথে, 25 তারিখে খেলবে Pakistan এর সাথে। এই যে আমরা এত ইকুয়েশন, এত হিসেব নিকেশ মিলাচ্ছি, মাঠের পারফরমেন্সটা আসলে ধরে রাখতে পারে কিনা Bangladesh এর ক্রিকেটাররা, সেটাই দেখার বিষয়। দেখা যাক আগামী 24 এবং 25 তারিখে কেমন করে Bangladesh.